হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখব আমরা কিভাবে ফ্রি ইমোট নিতে পারি। এই যে ইমোটটা দেখো, খুবই ভালো লাগছে। ইমোটটা কীভাবে আমরা ফ্রিতে পাবো দেখে নি চলো। প্রথমে ইভেন্টের মধ্যে চলে আসার পরে দেখো পাঁচ নম্বরে ষোলো না রাস সোলা রাস, এখানে চলে এসে ক্লিক করলে গোতে ক্লিক করে দেখো এখানে চলে এলো। এখানে কীভাবে আমরা টোকেনগুলো কালেকশান করব প্রথমে দেখাই। এই যে ডেলি টাস্ক আছে, ডেলি টাস্কে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো প্রথমে আছে প্লে বিআর বা সিএস, যে কোনো মোড, বিআর বা সিএস, র্যাঙ্ক নয়, এমনি নর্মাল খেললেও হবে। একটা ফ্রেন্ডের সঙ্গে খেললে তিনটে টোকেন পেয়ে যাবে। তারপর লগ ইন করলে আরেকটা পেয়ে যাবে, ঠিক আছে। আবার প্লে বিআর বা সিএস এক টাইম প্লে করলে এখানেও পেয়ে যাবে দুটো। আবার তিরিশ মিনিট প্লে করলে বিআর বা সিএস সেখানে পেয়ে যাবে। তার নিচে এলিমিনেট সাতটা এনিমিকে মারলে তুমি আরও দুটো পেয়ে যাবে। আবার লাস্টে আছে সাড়ে তিন হাজার ড্যামেজ দিতে পারলে তুমি মোটামুটি আরও দুটো পেয়ে যাবে। এমনভাবে সবগুলো করে নেবে, খুবই সহজ, খুব একটা কঠিন না, দেখে দেখে করলে হয়ে যাবে। পরে চলে আসি চলে আসি দেখো ডান দিকে পাঁচটা লাইন করা আছে। প্রথমে আছে তোমার বন্ধুরা ভয়েস পাওয়া যাবে, let's rush into solo solo
Let's rush into Solara!
দেখেছো। দ্বিতীয়টা আছে তোমার, দ্বিতীয়টা আছে দেখো যে ইলেকট্রন যায় না, যখন ইলেকট্রন যাবে তখন ওই সাউন্ডটা তোমরা পাবে। তৃতীয়টা দেখো তিন নম্বরে আছে সুন্দর প্যারাশুট, নাও আমার ডাউনলোড করে নিই, ডাউনলোড করে নিই। এ দেখো সুন্দর একটা প্যারাশুট আছে। চার নম্বরে আছে তোমার লাকি রয়্যাল উইপেন রয়্যাল, তিনটে কার্ড পেয়ে যাবে। আর সবার লাস্ট পাঁচ নম্বরে আছে সেই ইমোটটা, খুবই সহজ, দেখে দেখে করলে পেয়ে যাবে, ঠিক আছে। ইমোটটাও ভালো, বেশ ভালোই দেখাচ্ছে। আরেকটা জিনিস খুবই ভালো, এটা বিয়ার পনেরোটা দেবে, বিয়ারে খেললে পনেরোটা টোকেন পাবে, সিএসএ খেললেও পনেরোটা করে পাবে। তোমরা সারাদিনের মধ্যে খেলতে পারলে পনেরোটা করে পেয়ে যাবে, ঠিক আছে। এমনি নর্মাল সিএস আর এমনি ক্লাসিক ম্যাচ খেললেও আরামসে খেলা যাবে, ঠিক আছে। এবার চলে আসি এই যে হলুদ লাইনগুলো দেখো, এই লাইনগুলো থেকে তোমার প্রত্যেকটা গেলে যখন তুমি এগুলো কমপ্লিট করবে, এক দুই তিন চার পাঁচ একটা করে কমপ্লিট করবে, তখন এই লাইন থেকে প্রত্যেকটা ঘুরে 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 ওই পাঁচটা গেলে তখন লাইনটা কমপ্লিট হয়ে গেলে তখন তুমি ইমোটটা ফ্রিতে মোটামুটি পেয়ে যাবে। এই লাইনগুলো গেলে বিভিন্ন রিওয়ার্ড পাওয়া যায়, পাওয়া যাবে। যখন যাবে দেখে নেবে, সুন্দর সুন্দর রিওয়ার্ড পাওয়া যাবে। ইমোটটা খারাপ না, খুবই ভালো। আবার ওই রিওয়ার্ড আছে, যখন ওই রিওয়ার্ডে সব শেষ হয়ে যাওয়ার পরে ওখানে তুমি দেখো হাজার টোকেন আছে, এই হাজার কয়েন আছে, পাঁচশো কয়েন আছে, অনেক কিছুই পাওয়া যাবে। খেলতে ইমোটটাও খুব ভালো, নিয়ে নেবে সবাই, কেউ মিস করবে না। আশা করি সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।